উদ্বোধনের এক বছরও যায়নি, আর এর মধ্যেই ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য সিকিমের উত্তরাঞ্চলে তিস্তা নদীর ওপর নির্মিত একটি বেইলি ব্রিজ ভেঙে পড়েছে। একটি মালবোঝাই লরি পার হওয়ার সময় মঙ্গলবার 11 ফেব্রুয়ারি সাংকলংয়ের সেতুটি ভেঙে পড়ে। এতে করে লাচেন এবং লাচুং এর মধ্যে যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। বুধবার 12 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটি বলছে, উত্তর সিকিমের মাঙ্গান জেলায় সাংকালংয়ে তিস্তা নদীর উপর ঝুলন্ত একটি বেইলি সেতু মঙ্গলবার ভেঙে পড়েছে। 2023 সালের অক্টোবরে দক্ষিণ লোনাক হ্রদে হিমবাহের ধসের জেরে সৃষ্ট বন্যার সময় একটি সেতু ভেসে যাওয়ার পরে জেলা সদর দপ্তর মাঙ্গানকে জঙ্গুরের সাথে সংযোগ স্থাপনে এই সেতুটি তৈরি করা হয়েছিল। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ বর্ডার রোডস অর্গানাইজেশন BRO এই বেইলি ব্রিজটি তৈরি করেছিল। সূত্র জানায়, এটি ধসে পড়ার সময় BRO এর একটি গাড়ি সেতুতে আটকে যায়। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রশাসন বুধবার বলেছিল, উত্তর সিকিম ভ্রমণ করতে ইচ্ছুক পর্যটকদের অনুমতি দেওয়া হবে না। একটি সূত্র জানিয়েছে, যারা ওই এলাকায় আটকা পড়েছেন তাদের শিবগায়ার হয়ে বিকল্প পথ দিয়ে সরিয়ে নেওয়া হবে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, 60 মিটার দীর্ঘ ওই সেতু ভেঙে পড়ায় অসুবিধায় পড়েছেন বহু মানুষ। লাচেন এবং লাচুংয়ের মধ্যে যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। আটকে পড়েছেন অনেকে পর্যটক, তাদের বিকল্প পথে যাতায়াতের ব্যবস্থা করা হয়েছে। মূলত তিস্তার উপর তৈরি পুরনো সেতু ভেঙে যায় গত বছরের জুন মাসে। ওই সময়ে অতিবৃষ্টিতে বিধ্বস্ত হয় উত্তর সিকিমের বিস্তীর্ণ এলাকা। সেই সময় যুদ্ধকালীন তৎপরতায় ভারতীয় সেনাবাহিনীর সহযোগিতায় তৈরি হয়েছিল এই সেই বেইলি ব্রিজ।